হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cake creation. তো আজকে আমি খুব সুন্দর একটা ফ্লোরাল কেক ডেকোরেশন করব আর এই কেকের এ টু জেড ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমত আমি এখানে একটা রোজ করছি, আর এই যে রোজটা, এই কেকে মূলত একটা রোজই বসবে আর বেশ কিছু ডবল পেটালের চেরি বসবে। তো প্রথমত আমি এখানে একটা ফ্লাওয়ার বেস করেছিলাম আর তারপর একটা একটা করে পাপড়ি দিয়ে খুব সুন্দর একটা বড় সাইজের রোজ করে নিলাম। তো এই যে কালার, এই কালারটা কিন্তু আমি রেড কালার দিয়ে এনেছিলাম, যদিও কালারটা পিঙ্ক, বাট এটা কিন্তু একটা রানি গোলাপি কালার। তো এই কালারটার জন্য কিন্তু অবশ্যই রেড কালার ইউজ করতে হবে, কারণ পিঙ্ক কালার দিয়ে এই কালারটা সেম আসবে না। অল্প পরিমাণে রেড দিলেই কিন্তু এই সুন্দর কালারটা চলে আসে। আর কেকের বেসটা আমি করেছিলাম অফ হোয়াইট ক্রিম দিয়ে। অফ হোয়াইট ক্রিম বলতে এটা ছিল রসমলাই ফ্লেভার কেক, তো রসমলাই ক্রিমটাই ছিল এই কালার। তো আমি যে ক্রিমের যে কালার সেটা দিয়ে আমি এই কেকটা পুরোটা ফিনিশিং এনেছিলাম। আর এখন যে ফ্লাওয়ারগুলো করতেছি সেটাও কিন্তু সেম কালারটা দিয়েই। তো এখন আমি মাঝখানটায় একটু রেণু করে দিব। তো ডবল পেটেলের এই ফ্লাওয়ারগুলো দেখতে এত সুন্দর হয়, আর ফ্লোরাল কেকে যখন অনেকগুলো ফুল একসাথে হয়, এক একটা এক এক ডিজাইনের ফুল, তারপর এক এক কালার, তো কালারফুল হলে দেখতে বেশি সুন্দর লাগে। তো আমি আজকের কেকটা দুইটা কালার কম্বিনেশনেই করব, একটা হচ্ছে রানী গোলাপি আর হচ্ছে অফ হোয়াইট যেটা দেখতে পাচ্ছেন। তো এখানে আমি খুবই অল্প সময়ে এই কেকটা ডেকোরেশন করেছিলাম। মানে এই কেকটা ডেকোরেশন করার পর আমি আরও তিনটা কেক ডেকোরেশন করেছিলাম। অলমোস্ট আসরের আজানের পর থেকে আমি ডেকোরেশন শুরু করছিলাম, দেন মাগরিবের মধ্যে আমি শেষ করছি। আর তিনটা কেক আমার বিকালের মধ্যে নিয়ে গেছিলো, লাস্টে যে কেকটা করে সেটা নামাজের পর নিয়ে গেছিলো। তো সেদিন আমার চারটা কেক ছিল। আর একসাথে যখন অনেকগুলো কেক থাকে তখন কাজ করা কিন্তু একটু কষ্টকর হয়ে যায়। আর রিসেন্টলি আমি একটু কাজের প্রেশারেই রয়েছি, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আমার আদার্স কাজ থাকে, আর কেকের কাজ করা তো কষ্টকর জানেনই সবাই, তো সব মিলিয়ে চলতেছে। তো এই তো আমি এখানে বেশ কিছু ফ্লাওয়ার করে দিচ্ছি। তো এখানে আমি আরও একটা নজলটা চেঞ্জ করেছি, এটা একটা ছোট সাইজের রোজ নজল এটা। আর এটা দিয়ে আমি এখানে ছোট ছোট চেরি করে দিচ্ছি আর কিছু পাতা করে রেণু ইয়া করে দিচ্ছি, পাপড়ি করে দিচ্ছি। তো এখন আমি জাস্ট একটু ডালপালা করে দেব আর অল্প কিছু পাতা দিয়ে দিব। তো আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা বলতে বলতে আমি অলমোস্ট লাস্ট পর্যায়ে চলে এসেছি। দেখুন আমার লতা পাতা দেওয়া কমপ্লিট। এখন আমি জাস্ট কিছু পাতা দিব আর তারপর হচ্ছে বার্থডে বয়ের নামটা লিখে দিব। তো এই তো তো এইখানে আমি খুব সুন্দর করে কিছু পাতা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যালেট নাইফের একদম ছোট্ট সাইজের একটা নাইফ, এটার থেকে ছোট আর নাইফ নাই। এই ছোট সাইজের নাইফটা দিয়ে আমি অলওয়েজ পাতা করি। তো আমার কেকটা কমপ্লিট। আপনাদের কাছে এটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ।